আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি শেয়ার করতে যাচ্ছি খুব সিম্পল একটা নাস্তার রেসিপি। রেসিপিটা খুব সিম্পল হলেও এটা কিন্তু খেতে অসাধারণ। রেসিপিটা বানানোর জন্য এখানে প্রথমে আমি হাফ কাপ পরিমাণ সুজির মধ্যে পরিমাণ মতো চিনি আর অল্প পরিমাণে লবণ আর পানি দিয়ে এটা আমি 15 মিনিটের মতো রেস্টে রেখে দিয়েছিলাম। এরপর আপনারা দেখতেই পাচ্ছেন সুজিটা নরম হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে একটা ডিম অ্যাড করে নিব। ডিমটা অ্যাড করে আমি খুব ভালো করে কাঁটা চামচ দিয়ে এটা মিক্সড করে নিব। ডিমটা সুজির সাথে খুব ভালো করে মিক্সড করতে হবে, ধীরে ধীরে মিক্সড করতে হবে যাতে কোনো ধরনের কোনো লাম্পস না থাকে। ডিমটা ভালো করে মিক্সড করা হয়ে গেলে এখানে আমি এখন হাফ কাপ পরিমাণ ময়দা অ্যাড করে নিব। আমি যতটুকু পরিমাণ সুজি নিয়েছি ঠিক ততটুকু পরিমাণই ময়দাটা অ্যাড করে নিব। এবার আমি সব কিছু আবারও খুব ভালো করে মিক্সড করে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একটা দিক থেকেই ভালো করে চামচটা ঘুরিয়ে ঘুরিয়ে মিক্সড করছি। আপনারা কিন্তু একবার এদিকে একবার ওইদিকে করে মিক্সড করবেন না, আমি যেভাবে মিক্সড করছি আপনারা ঠিক ওইভাবেই মিক্সড করবেন, তাহলে এই ব্যাটারটা খুবই স্মুথ হবে। আর অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে কোনো ধরনের কোনো লাম্পস ব্যাটারের মধ্যে না থাকে। ব্যাটারটা যত সফট আর স্মুথ হবে আপনার পিঠাটা ঠিক ততই ভালো হবে। তো সব কিছু ভালো করে মিক্সড করা হয়ে গেলে এখন এখানে আমি নারকেল আর দারুচিনি গুঁড়াটা অ্যাড করে নিব। নারকেল আর দারুচিনির গুঁড়াটা খুব ভালো করে আমি আবারও ব্যাটারের সাথে মিক্সড করে নিব। আর মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন, তবে এই পিঠাতে খুব বেশি মিষ্টি হলে পিঠাটা খেতে ভালো লাগবে না। তাই মিষ্টির পরিমাণটা যাতে খুব বেশি না হয় আবার যাতে খুব কমও না হয় সেরকম দিতে হবে। সব কিছু ভালো করে মিক্সড করা হয়ে গেলে এখানে আমি দুধ অ্যাড করে নিব। এখানে আমি 1 কাপের মতো দুধ অ্যাড করেছি। দুধ অ্যাড করার পরে এটা আমি আবারও খুব ভালো করে মিক্সড করে নিব। কনসিস্টেন্সিটা কীরকম হবে এটা আপনারা দেখতেই পাচ্ছেন। আমরা যেরকম পাটিসাপটা পিঠা বানাই সেই পাটিসাপটা পিঠার যে কনসিস্টেন্সিটা থাকে ব্যাটারটা ঠিক সেরকমই হবে। ভালো করে মিক্সড করা হয়ে গেলে এখন আমি এই চামচটা দিয়ে ফ্রাইং প্যানে দিয়ে দিব। প্যানে আমি হালকা তেল ব্রাশ করে আমি প্যানটা চুলোয় বসিয়ে দিয়েছি। আমি আর কোনো তেল ইউজ করব না। এই প্রথমবারে যে তেলটা ব্রাশ করে দিয়েছি এই তেলটা দিয়েই আমার পুরো পিঠা বানানো হয়ে যাবে। এখন আমি চামচটা দিয়ে 1 চামচের মতো এখানে ব্যাটার দিয়ে দিলাম। আপনারা চাইলে ব্যাটারটা আর একটু বেশিও দিতে পারেন। এবার আমি এটা পাটিসাপটার মতো শেপ করে নিব।
একটা দিক ভালো করে হয়ে গেলেই এটা আমি নামিয়ে নিব। আর দেখতেই পাচ্ছেন এটা হাত দিয়েই খুব ইজিলি উঠানো যাচ্ছে। এটা আমার পুরোপুরি হয়ে গিয়েছে। এবার এটা আমি নামিয়ে নিব। আর আরও একটি পিঠার জন্য এখানে আমি আরও এক চামচ ব্যাটার দিয়ে দিব। এভাবেই সেম প্রসেসে আমি প্রতিটা পিঠা বানিয়ে নিব। এবার এই পিঠাটা আমি চামচ দিয়ে উঠিয়ে দেখাচ্ছি। আপনারা চামচ দিয়েও উল্টাতে পারেন, আবার হাত দিয়েও ইজিলি তুলতে পারেন। তো একটা দিক ভালো করে হয়ে গেলে এটা আমরা তুলে নিব। তো প্রতিটা পিঠা এভাবেই আমি সেম প্রসেসে বানিয়ে নিব। একইভাবে আমি সব কটা পিঠা বানিয়ে নিলাম। তো দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে। পিঠাগুলো তোলার পরে এভাবে আমি ফোল্ড করে নিয়েছি প্রতিটা পিঠা। আর দেখতেই পাচ্ছেন কতটা সফট আর তুলতুলে হয়েছে পিঠাগুলো। তো আপনারা খুব ইজিলি এই পিঠাটা বানিয়ে খেতে পারেন। এই পিঠাটা আপনারা যাদের বানিয়ে খাওয়াবেন তারাই আপনার রান্নার অনেক বড় ফ্যান হয়ে যাবে, সেটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। খুবই অল্প উপকরণ দিয়ে খুবই অল্প সময়ে খুব মজাদার একটা পিঠা, আপনারা অবশ্যই এটা ট্রাই করবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।